এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা ছোটকাটা স্বভাবের মানুষ ছিলেন ফলে তিনি খোলামেলা ভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না এরপর ইমরান খান যখন ক্ষমতাচ্যুত হলো তিনি একেবারে সরাসরি ডোনাল্ড লো নামক একজন ব্যক্তিকে আঙ্গুলের নির্দেশ করে বললেন তার চক্রান্তে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সেনাগে তারা অর্থ বিনিয়োগ করে তারা এই ইমরান ইমরান সরকারকে তারা দিয়েছে। এবং খানকে পার্লামেন্টারি কুয়ের মাধ্যমে সেই জিজিল মাওলানা নামক জনক ফজলুর রহমান মাওলানা ফজলুর রহমান সেই গ্রুপকে খেপিয়ে দিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে খেলা খেলেছে এবং ইমরান খানকে যেভাবে জেলে নিয়েছে সেই বিষয়টি শেখ হাসিনার জন্য একটা অসহী সংকেত ছিল ফলে ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুন ছিলেন এবং রোনাল্ড লো খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং রোনাল্ড যে কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে ক্ষমতার সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান এক রহমান তার সঙ্গে বৈঠক করেছেন আমেরিকাতে বৈঠক করেছেন তার বাসায় বনানিতে বৈঠক করেছেন গুলশানে বৈঠক করেছেন ভাষা এবং অফিস দুটি গুলশানে অবশ্য বনানিতে নয় সেখানে বৈঠক করেছেন এরপর ইউএস এআইডি যে সকল এনজিও রয়েছে বাংলাদেশের সে সকল এনজিও কর্তাদের সঙ্গে তা নিয়ে বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার ডি দিহাস যেভাবে টেকটাফ থেকে পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেড়িয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল বিভিন্ন এনজিও এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান তাদেরকে যেভাবে অর্থ দিয়ে টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তসনস করে ছেড়ে দিয়েছে তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছে এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড লুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে এটা আমরা বুঝতে পারিনি ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড লু পিটার দি হাসিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং দ্বীপ স্ট্রেট যে সকল গুপ্ত কথা সে সকল কথা যদি প্রকাশ না করতেন আমরা হয়তো জানতেও পারতাম না এখন যেটি আমরা জানতে পারছি সেটি হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বসরী মিস্টার জো বাইডেন তার সরকার এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার টু নাইন অর্থাৎ টোয়েন্টি মিলিয়ন ইউএস ডলার বাংলাদেশের টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে নামে এবং আরো একটা উল্লেখযোগ্য কথা ভয়ানক কথা হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয় প্রায় সমপরিমাণ বা একটু বেশি একত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ পনেরো চারশো কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে আরো যে ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না দরকার ছিল না কারণ সেখানে নরেন্দ্র মোদি ক্ষমতা ছিলেন এবং নরেন্দ্র মোদী গণতান্ত্রিক ভাবে নির্বাচিত এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সে সকল শিরোনাম বাও সে সকল হেডের কোনো কার্যকারিতা নেই এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনে যে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে থার্টি ওয়ান মিলিয়ন ডলার দেওয়া হয়েছে দুটো অ্যামাউন্ট অর্থাৎ একুশ মিলিয়ন বা একত্রিশ মিলিয়ন প্লাস বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন এই দুটো একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে এই জন্য টাকাটা তারা দিল্লি ইউএস এইড কে দিয়েছে আর বাংলাদেশ ইউএস এইটকে দিয়েছে বাট দিল্লি সোর্স আছে দিল্লির আছে সে সকল থিঙ্ক ট্যাঙ্ক এর মাধ্যমে তারা বাংলাদেশে সেই টাকা খরচ করেছে ফলে শেখ হাসিনার জমানাতে আমরা একই সময় যেমন দেখেছি যে দিল্লি শেখ হাসিনার পক্ষে কথা বলেছে কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আর অনেক গণমাধ্যম ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক অনেক রাজনৈতিক ব্যক্তি তারা নিয়মিত বাংলাদেশে আসতো এবং তারা ঢাকা ক্লাবে বসে বা এখানে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ শেখ হাসিনা বিরোধী চক্রান্ত তারা চালিয়ে যেত তো এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে বিষয় ডোনাল্ড ট্রাম্পের সরকার সেই সরকারের কর্মকাণ্ড কথাবার্তা এবং বাংলাদেশে দ্বীপ স্টেটের যে কর্মকাণ্ড তা নিয়ে মোটামুটি খবর এখন প্রশ্ন হলো যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার এই বক্তব্যের এই জায়গা থেকে থেমে থাকবেন নাকি আরো একটু এগোবেন যদি তিনি আরো একটু এগোন এবং বলে দেন মাধ্যমে যে সেই টাকা কাকে কত টাকা দেয়া হয়েছে ইভেন বাংলাদেশে সরাসরি যে সাড়ে তিনশো কোটি টাকা দেওয়া হয়েছে বা ভারতের মাধ্যমে যে টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা মূলত কোন কোন খাতে খরচ হয়েছে বছর ওয়ারি কোন বছরে কত টাকা খরচ হয়েছে এবং সেই সকল টাকা কোন কোন প্রতিষ্ঠানে দেয়া হয়েছে বিশ্বাস করেন এই কথা যদি বলে হয় বাংলাদেশে আবার নতুন আর গৃহযুদ্ধ হবে আর একটা বলা হয় বিশৃঙ্খলা এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয় তাহলে যে বুলডোজার বত্রিশ নম্বরে গিয়েছে এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং তাদেরকে পড়ার জন্য আবার তাদের পিছনে ছুটবে তো হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কর্মকাণ্ড কেন করলেন বা এই ধরনের কর্মকাণ্ড কেন তিনি করতে যাচ্ছেন এখানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে বিবৃতি থাকতে পারে প্রথম কারণটা হলো যে জো যে কর্মকান্ডে করেছেন তিনি তার বিরুদ্ধে করতে চাচ্ছেন দুই নম্বর হলো ডিপ মাধ্যমে যে পরিবর্তন ঘটানো হয়েছে যেটি ডোনাল্ড ট্রাম্প পছন্দ করছেন না তিনি এখানে তার ভিন্ন কৌশল অবলম্বন করতে চাচ্ছেন এবং তার পছন্দের মানুষকে তিনি এই জায়গাতে সুবিধাজনক অবস্থানে দেখতে চাচ্ছেন তৃতীয়ত ডিপ এর মাধ্যমে যে টাকাগুলো খরচ হয়েছে তার দৃষ্টিতে এটি অপচয় যারা নিয়েছে তারা ট্রেটর মোনাফেক দেশদ্রোহী দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে কাজেই É is it